ডেঙ্গু চিকুনগুনিয়া প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি সবচেয়ে কার্যকর উপায় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগ আয়োজিত ডেঙ্গু এবং চিকুনগুনিয়া প্রতিরোধে জনসচেতনতামূলক র্যালি এবং লিফলেট বিতরণ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। র্যালিটি যেমন হাসপাতাল থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন অংশ প্রদক্ষিণ করে জিপিওর কার্যালয়ের সামনে এসে শেষ হয়। মশা নিধনে সিটি কর্পোরেশন নিয়মিত কার্যক্রম পরিচালনা করছে বলে জানিয়েছে ডাক্তার শাহাদাত হোসেন এবং তিনি বলেন, প্রতিটি ওয়ার্ডে মশক নিধন কার্যক্রম তদারকি করা হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে এলাকাবাসীকেও সচেতন হতে হবে। ময়লা জমে থাকা বা পানি জমে থাকার বিষয়টি স্থানীয়ভাবে সমাধান করা জরুরি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রচেষ্টা যথেষ্ট নয়, এতে স্থানীয় জনগণকে সিটি কর্পোরেশনের সঙ্গে সহযোগিতা করতে হবে, আর তাতেই ডেঙ্গু ও চিকুনগুনিয়া থেকে মুক্তি পাওয়া যায়। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা doctor Mohammad Imam Hossain Rana, doctor SM Sarwar Alam, মেয়রের একান্ত সহকারী মারফুল হক চৌধুরী সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীরা।
রোগ যখন একবার হয়ে যায় তখন তো রোগ হয়ে গেল, তাকে তো ধরেন একটা স্টেজে চিকিৎসা করতে হচ্ছে এবং আলটিমেটলি যদি শক সিনড্রোম হয় তাকে হসপিটালাইজ করতে হচ্ছে। চিকুনগুনিয়াতে দেখবেন জয়েন্টগুলোতে ব্যথা হয় খুব বেশি, মনে হচ্ছে যে মেরে কাকে কেউ রেখে দিচ্ছে। আর ডেঙ্গুতে ব্যথাটা শরীরের মধ্যে মাংসপেশিতে বেশি হয়, অনেক সময় র্যাশ দেখা যায়।